এই যে আওয়ামি লীগ হুটহাট সেপ্টেম্বর মাসে মিছিল করে ঢাকায়, এবং অনেকটা প্রকাশ্য মিছিল, আগে ঝটিকা মিছিল করতো, এখন তেজগাঁয়ের মিছিলের পরে পুলিশের তো একেবারে ঘুম হারাম অবস্থা, এবং স্বরাষ্ট্রমন্ত্রী, উপদেষ্টা পরিষদ তারা যথেষ্ট রকম ব্যবস্থা নেওয়ার জন্য শক্তভাবে নির্দেশ দিয়েছেন। পুলিশ নাড়াচাড়া করে বসেছে এবং পুলিশ অ্যাটেম্প নিচ্ছেও। ইভেন বাংলা মোটরে দেখেছি একজন পুলিশ সদস্য আওয়ামী লীগের মিছিলের পিছনে দৌড় দিয়েছেন, সেখানে ছাত্রদলের লোকজনও চেষ্টা করেছে যোগ দিতে। কিন্তু জিনিসটা যেন দিন দিন কোথাও, আমি শুরু থেকেই প্রশ্ন তুলছি যে এই যে আওয়ামি লীগ যে এখন এভাবে মিছিল করছে, এটার পেছনে অন্য কোনো একটা রাজনীতি অবশ্যই অবশ্যই আছে। আমরা এখনো ধরতে পারছি না, এটা আমাদের এই সময় আপাতত ব্যর্থতা যে আমরা এখনো আপনাদেরকে জানাতে পারছি না, বাট গূঢ় কোনো একটা রাজনীতি অবশ্যই অবশ্যই আছে। কোনো গূঢ় রাজনীতি ছাড়া আওয়ামী লীগের শুধু গেরিলা ট্রেনিং দিয়ে বা এককভাবে ওই কি জয় বাংলা ব্রিগেড বা বঙ্গবন্ধু ব্রিগেড এইসব দিয়ে সে করে ফেলেছে, আমার কাছে যেন মনে হচ্ছে রাজনীতিতে কোথাও কোথাও এটা একটা নিগোসিয়েশন হোক বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা পার্ট হোক, কিছু একটা তারা করতে পেরেছে কিনা। যদিও আওয়ামী লীগ বিরোধী শিবির যারা আছেন, এটা মিডিয়া অংশে বলেন, রাজনীতিবিদ বলেন, তারা বলছে এস আলম 2500 কোটি টাকা ঢেলেছে, সেই টাকা কথা বলতে শুরু করেছে। আমার সামনে এখন যে খবরটা, এই খবরটা আপনারা যারা দেখেছেন পত্রপত্রিকায় তারা তো জেনেছেন, আর এর বাইরে আজকের খবরটার আবার একটু ভিন্ন ভেরিয়েশন আছে। যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী, আমাদের আইন অনুযায়ী নিষিদ্ধ, ফলে আমরা এই খবরের বাইরে আমাদের খুব বিশ্লেষণে যাওয়া কঠিন। তারপর আমি কিছু একটু আপনাদেরকে যোগ করার চেষ্টা করব। খবরটার হেডলাইন হচ্ছে, আওয়ামী লীগের মিছিল থেকে আটকদের ককটেল ফাটিয়ে ছিনতাই পুলিশ। পুলিশ বলছে আওয়ামী লীগের ব্যাকআপ টিমের জন্য আটকদের ধরে রাখা যায়নি। ঘটনাটা কি? bdnews24.com এর তাদের খবর, রাজধানীর শ্যামলীতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল থেকে আটক কয়েকজনকে ককটেল ফাটিয়ে ছিনিয়ে নেওয়া হয়েছে বলে তথ্য দিয়েছে পুলিশ। ঘটনাস্থলে থাকা একজন পুলিশ সদস্য bdnews24.com কে বলেছেন, মঙ্গলবার বেলা 11টার দিকে শ্যামলীর শিশু মেলার মোড় থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল বের করে আগারগাঁওয়ের দিকে যাওয়া শুরু করলে পুলিশ সেখান থেকে 5-6 জনকে ধরে ফেলে। আচ্ছা, এরপর পেছন থেকে, মানে পুলিশ যাদেরকে ধরেছে তার পেছন থেকে আওয়ামী লীগের আরেকটি দল 25 থেকে 30টি মোটরসাইকেলে করে এসে কয়েকটি ককটেল ফাটিয়ে পুলিশের কাছ থেকে আটকদের টেনে হিঁচড়ে ছাড়িয়ে নিয়ে যায়, পুলিশের বক্তব্য। শেরেবাংলানগর থানার ওসি মোহাম্মদ ইমাউল হক বলছেন, আওয়ামী লীগের ব্যাকআপ টিমের জন্য পুলিশ আটকদের ধরে রাখতে পারেনি। মানে আওয়ামী লীগের এখন যে মিছিলগুলো দেখা যায়, মিছিল যাচ্ছে, তার পেছনে তারা আবার আরেকটা টিম রাখে, যেন এই মিছিলটা আক্রান্ত হলে সেই পেছনের টিম এগিয়ে আসতে পারে। সেটাই আগারগাঁয়ে দেখা গেছে বলে পুলিশ বলছে। তবে তিনি মানে শেরেবাংলানগর থানার ওসি bdnews24.com কে বলেন, শ্যামলী শিশু মেলার মোড়ে আমাদের বেশ কয়েকজন পুলিশ সদস্য থাকা অবস্থায় আওয়ামী লীগের লোকজন মিছিল করার প্রস্তুতি নিচ্ছিল। 5-6 জনকে আটক করা হয়। এর সাথে সাথে 25-30টি মোটরসাইকেল নিয়ে ব্যাকআপ টিম হিসেবে কিছু লোকজন আসে, তারা এসে কয়েকটি ককটেল ফাটিয়ে তাদের মানে আটকদের নিয়ে যায়। সেই সময় ওই ব্যাকআপ টিম থেকে একটি মোটরসাইকেল সহ 6 জনকে আটকের তথ্য দিয়েছেন ওসি। এর বাইরেও মতিঝিলে মিছিল, সেখান থেকেও গ্রেফতার হয়েছে 3 জন। সোমবার দুপুরে মতিঝিলের দিলকুশা এলাকায় আওয়ামী লীগের মিছিল থেকে কয়েকজনকে আটকে পুলিশে দেয় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। এর প্রতিবাদে মঙ্গলবার সকালে মতিঝিল শাপলা চত্বরে ফের মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। মানে সোমবার দুপুরের মতিঝিলে মিছিল থেকে বিএনপি নেতাকর্মীরা কয়েকজনকে আটক করেছে, এটার প্রতিবাদে আবার একই জায়গায় পরের দিন আবার আওয়ামী লীগ মিছিল করছে। শাপলা চত্বর এলাকায় হকার রহমত আলী, তিনি bdnews24.com কে বলেন, গতকাল একটি মিছিল হয়েছে, সেখান থেকে 4-5 জনকে বিএনপি নেতাকর্মীরা মারধর করে পুলিশে দেয়। আজকে শাপলা চত্বরে ছাত্রলীগের কর্মীরা মিছিল করেছে। এ বিষয়ে সেখানকার পুলিশ মানে মতিঝিল এলাকার পুলিশ বলছেন, শাপলা চত্বর এলাকায় মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় 3 জনকে গ্রেফতার করা হয়েছে। অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে আছেন। জুলাই অভ্যুত্থানে শত শত মানুষকে হত্যা এবং দমন নিপীড়নের অভিযোগে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার চলছে। এই আদালতে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের জন্য আইনি কাঠামো তৈরি করেছেন অন্তর্বর্তী সরকার। বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব ধরনের কর্মকাণ্ডে আরোপ করা হয়েছে নিষেধাজ্ঞা। নির্বাচন কমিশন দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে, ফলে আপাতত ভোটে অংশ নেওয়ার সুযোগ দলটির নেই। এই হলো পরিস্থিতি। এবং এই যে আওয়ামী লীগ আগামী ভোটে নাই বা তাকে নিষিদ্ধ করা হয়েছে অথবা ট্রাইব্যুনালের ফলাফল সম্পর্কে কি তারা কিছু ধারণা করতে পারছে কিনা, এটা একটা দিক যে এই গভর্নমেন্ট তো একেবারে অনন্তকালের জন্য না, পরবর্তী গভর্নমেন্ট আসবে এবং সেই গভর্নমেন্ট আসার আগে বাংলাদেশের নির্বাচন ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে। সেই নির্বাচন নিয়ে শঙ্কা সন্দেহ এখনো পুরোপুরি 100% দূর হয়নি। গভর্নমেন্টের দিক থেকে শক্ত অবস্থান জানানো হচ্ছে। প্রধান উপদেষ্টা এর আগের দিনও বলেছেন, ঐকমত্য কমিশনের মিটিং এ বলেছেন যে এমন পথ তৈরি করতে হবে যেন ফেসিবাদ আর কখনো ফিরে না আসতে পারে। কিন্তু তার মধ্যে দিয়েই গত এক বছর যা হয়নি, এই সেপ্টেম্বরে সিনারিও একটু যে চেঞ্জ, সেটাকে আমি বলছি যে এটা কি শুধু আওয়ামী লীগের ক্রেডিট নাকি ইন্টারনাল পলিটিক্সে এখন দেশে যারা রাজনীতি করছে তাদের মধ্যে থেকে কারোর সঙ্গে এই দলটির কোনো সমঝোতা অথবা রাজনৈতিক সমীকরণ অথবা আগামী নির্বাচনে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে বলা হয় কয়েক কোটির ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটাকে কে কিভাবে ইউজ করতে পারবে। যেমন এর মধ্যে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক আমাদের এখানে টকশোতেই তো আপনাদেরকে বলেছেন যে আওয়ামী লীগের ভোট ব্যাংক নিয়ে টানাটানি, কে কে আওয়ামী লীগের ভোট পেতে পারে এই প্রতিযোগিতায় গেছে। সেই প্রতিযোগিতায় কোনো সিগন্যাল প্রয়োজন হলে আওয়ামী লীগের যে নিষিদ্ধ অংশ যেটার কথা বলা হচ্ছে তাদের সঙ্গে কি কেউ কোনো নেগোসিয়েশন বা আন্ডারস্ট্যান্ডিং এ গিয়ে এখন ঝটিকা মিছিল, প্রকাশ্য মিছিল এসছে, প্রকাশ্য মিছিল এখন অনেকটা সংঘাত সংঘর্ষের মিছিলের দিকে যাচ্ছে এবং এই যে একটা ব্যাকআপ টিম থাকা, এটা অনেকটা গেরিলা অংশে দেখা যায়, গেরিলা কর্মকাণ্ডে এটা দেখা যায়। তো সেই দল সে নিষিদ্ধ জেনেও আবার এই ধরনের স্টেপে যাচ্ছে। ওভারঅল বিষয়টা কি একটু জটিল নয়? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman Purnia।